আজ পাকুন্দিয়া উপজেলার হোসেন্দী বাজারে উদ্বোধন হয়ে গেল আধুনিক মানের জেন্টস পার্লার। আজ শুক্রবার আসরের নামাজের পর হোসেন্দী বাজার জামে মসজিদের খতিব হাফেজ কারি হাসানুল কবিরের দোয়ার মাধ্যমে জেন্টস পার্লারটির উদ্বোধন করা হয়। পাকুন্দিয়া উপজেলার মধ্যে অত্যাধুনিক মানের সেলুন ও ফেসিয়াল সার্ভিস নিয়ে যাত্রা শুরু করেছে আদনান জেন্টস পার্লার অ্যান্ড সেলুন। অবসর সময়ে ক্রেতাদের বই পড়ায় আগ্রহী করে তোলার জন্য একটি সেলুন লাইব্রেরির ব্যবস্থা করেছেন আদনান জেন্টস পার্লারের কর্ণধার। অত্যাধুনিক মানের জেন্টস পার্লার এবং ফেসিয়াল সার্ভিস নিতে আপনারা চলে আসতে পারুন হোসেন্দী বাজার সংলগ্ন আদনান জেন্টস পার্লার অ্যান্ড সেলুনে।
আদনান জেন্টস পার্লার এই প্রথম আমাদের হোসেন্দী বাজারে এত বড় মাপের একটা সেলুন। আবার এই জায়গায় আপনি সব ধরনের যত মানে হেয়ারের যত কাটিং আছে, আবার ফেসিয়াল আছে, ধরুন হেয়ার কাট, hair colour, skin polish, facial, দুলাহা মেকআপ, ম্যাসেজ, মানে মোটামুটি শহর লেভেল থেকে অনেক কম দামে আপনি এই জায়গায় সবকিছু পাবেন। তাও কি অনেক সুন্দরভাবে পরিপূর্ণ ভালো একটা কারিগর দিয়া এই কাজগুলো করানো হবে। পাকুন্দিয়া হোসেন্দি কলেজ রোড, মাঠের পশ্চিম পাশে।